আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম ভাই।
জি, ভালো আছেন সবাই?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা আজকে পড়াশোনাটা শুরু করি। উচ্চতর হিসাব বিজ্ঞানের প্রথম অধ্যায়ে আমরা সাজেশন তৈরির আগে পড়া শুরু করছি। সাজেশনটা চূড়ান্ত করার পরে আমরা দেখলাম যে এখানে আমরা অনেক প্রশ্ন পড়ে ফেলছি, ঠিক আছে? সেটা হচ্ছে টোটাল প্রশ্ন ছিল দশটা, দশটার মধ্যে মানে দশটা প্রশ্ন সর্বোচ্চ, এখানে অন, ট্রিপল, ডাবল তিনটা মিলে, কিন্তু আমরা তো সব পড়বো না, ঠিক আছে? আমরা পড়বো হচ্ছে অন স্টার এবং ডাবল স্টার। তাই এখানে আমাদের সব পড়তে পড়তে আমাদের একটা প্রশ্ন বোধহয় বাকি আছে, সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান তত্ত্ব কি, হিসাব বিজ্ঞান তত্ত্বের ব্যবহারকারী কারা, কেন তারা তত্ত্ব ব্যবহার করেন, এই প্রশ্নটা বাকি আছে। আর বাকি সবগুলো আমরা পড়ছি। আমরা এই আট নাম্বার প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা আমরা এখন পড়বো। দেখেন, হিসাব বিজ্ঞান তথ্য কি, প্রথমে এই তত্ত্বটা কি, হিসাব বিজ্ঞান তথ্যটা বলতে আমরা কি বুঝি সেটা আগে পড়ি। হিসাব বিজ্ঞান তথ্য হলো কোন প্রতিষ্ঠানের আর্থিক লেনদেনের পরিপ্রেক্ষিতে আর্থিক লেনদেনের পরিপ্রেক্ষিতে সংগৃহীত, প্রক্রিয়াজাত এবং বিশ্লেষিত অর্থনৈতিক তথ্য। আবার পড়ি, দেখেন, হিসাব বিজ্ঞান তথ্য কোন প্রতিষ্ঠানের আর্থিক লেনদেনের পরিপ্রেক্ষিতে যে সংগৃহীত, প্রক্রিয়াজাত এবং বিশ্লেষিত অর্থনৈতিক তথ্য, যা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা, লাভ ক্ষতি এবং কার্যক্রম সম্পর্কে মালিক, ব্যবস্থাপক ও অন্যান্য স্বার্থ সংশ্লিষ্ট পক্ষকে সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। বড় একটা বাক্য, হিসাব বিজ্ঞান তথ্য কাকে বলে। আমি আবার একটু ভেঙে চুরে পড়ি। দেখেন, হিসাব বিজ্ঞান তথ্য হলো কোন প্রতিষ্ঠানের আর্থিক লেনদেনের পরিপ্রেক্ষিতে তিনটা জিনিস: সংগৃহীত, প্রক্রিয়াজাত, বিশ্লেষিত অর্থনৈতিক তথ্য, যা প্রতিষ্ঠানের কি কি দেখেন, আর্থিক অবস্থা, লাভ ক্ষতি ও কার্যক্রম সম্পর্কে মালিককে জানাবে। আর্থিক অবস্থা, লাভ ক্ষতি এবং সার্বিক কার্যক্রম সম্পর্কে কাকে জানাবে? মালিককে জানাবে, ব্যবস্থাপককে জানাবে এবং অন্যান্য স্বার্থ সংশ্লিষ্ট পক্ষকে জানাবে, যাতে তারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। তাহলে হিসাব বিজ্ঞান তথ্যটা কি আমরা বুঝে নিজের মতো করে লিখব। তবে এখানে যে পয়েন্টস গুলো আছে সেগুলো দিলে তথ্যের সংজ্ঞাটা খুব ভালো হবে। এরপরের বাক্যটা কি আছে দেখেন, এটি আর্থিক ঘটনার মাপকাঠি। হিসাব বিজ্ঞান তথ্যটা কি? আর্থিক ঘটনার মাপকাঠি এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতার পরিমাপ হিসাবে কাজ করে। আমরা আবার পড়ি সংজ্ঞাটা, দেখেন, হিসাব বিজ্ঞান তথ্য হলো কোনো প্রতিষ্ঠানের আর্থিক লেনদেনের পরিপ্রেক্ষিতে সংগৃহীত প্রক্রিয়াজাত ও বিশ্লেষিত অর্থনৈতিক তথ্য, যা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা, লাভ ক্ষতি ও কার্যক্রম সম্পর্কে, তিনটা জিনিস সম্পর্কে মালিককে, ব্যবস্থাপককে এবং অন্যান্য স্বার্থ সংশ্লিষ্ট পক্ষকে অবহিত করে, যাতে যাতে তারা যাতে তারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। এবং শেষে আমরা কি লিখব? এটা আর্থিক ঘটনার মাপকাঠি এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতার মাপকাঠি, দুটো জিনিস, আর্থিক ঘটনার মাপকাঠি এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতার মাপকাঠি হিসেবে এটা কাজ করে। এবার আমরা দেখেন প্রথমে দুইটা বাক্যে আমরা সংজ্ঞাটা দিলাম, বড় বাক্যটাকে চাইলে আমরা দুইটা তিনটা ভাগে ভাগ করেও লিখতে পারি সুবিধার্থে। এবার দ্বিতীয় অংশে আমরা একটা এক্সাম্পল দিব, এক্সাম্পলটা সহজ দিলে এই দুইটা প্যারাগ্রাফ মিলে আমাদের কিন্তু হিসাব বিজ্ঞান তথ্য কি প্রশ্নটা আসলে আমাদের পরিপূর্ণ উত্তর হয়ে যাবে। এবার দেখেন, হিসাব বিজ্ঞান তথ্য ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক ঘটনাবলীর প্রক্রিয়াজাত ফলাফল যা অর্থের মাধ্যমে পরিমাপযোগ্য। আর্থিক, আমরা আগেই কিন্তু এই অধ্যায়ের প্রথমে পড়ছি যে যে দুইটা ঘটনা, একটা ব্যবসা প্রতিষ্ঠানের দুইটা ঘটনা ঘটে, একটা হচ্ছে আর্থিক ঘটনা, একটা আর্থিক ঘটনা। হিসাব বিজ্ঞানও দুইটা ঘটনা, একটা হচ্ছে আর্থিক ঘটনা, আর্থিক ঘটনা। আর্থিক ঘটনাটাকে শুধুমাত্র হিসাব বিজ্ঞান সরাসরি পরিমাপ করে, আর অআর্থিক ঘটনাকে সরাসরি পরিমাপ না করলেও পরোক্ষভাবে প্রভাবিত করে বিধায় পরোক্ষভাবে নানান ফর্মুলায় সেটা পরিমাপ করা হয় মাঝে মধ্যে। তাহলে এবার আমরা দেখবো যে আর্থিক যত ঘটনা আছে সেই ঘটনার যে ফলাফল বা অর্থের পরিমাপ, সেটা পরিমাপ করতে হিসাব বিজ্ঞান তথ্যটা লাগে। আমরা যদি এক্সাম্পল দিই, দেখেন একটা ব্যবসায় ব্যবসা পঞ্চাশ হাজার টাকার পণ্য বিক্রি করলে উৎপাদন বা বিক্রয় খরচ চল্লিশ হাজার টাকা হলে উৎপাদন খরচটা কি আর বিক্রয় খরচটা কি, আমরা কি এই বিষয়টা বুঝতে পারছি? নিশ্চয়ই বুঝতে পারছি। উৎপাদন খরচ হচ্ছে উৎপাদন করতে যে খরচটা হচ্ছে সেটা হচ্ছে উৎপাদন খরচ, ঠিক আছে। আর বিক্রয় খরচটা হচ্ছে আপনার একটা পণ্য উৎপাদন করার পরে সেইটা আপনি যে বিক্রি করবেন, বিক্রি করতে গেলে আপনার কিন্তু প্যাকেট করা লাগতেছে, কাস্টমারের কাছে পৌঁছায় দেওয়া লাগতেছে, ডেলিভারি চার্জটা বহন করতে হচ্ছে, অনেক কিছু বিষয় আছে বিক্রয় করা পর্যন্ত, উৎপাদনের পর থেকে বিক্রয় করা পর্যন্ত, এটা হচ্ছে বিক্রয় খরচ। যেমন আপনি ধরেন যদি সেবা বাজারজাতকরণ করলেন, প্রচার করলেন, পরিবহন করলেন, গ্রাহককে পৌঁছানোর উদ্দেশ্যে যা কিছু আছে সবকিছু এটার মধ্যে অন্তর্ভুক্ত, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমরা পড়লাম কি এখানে দেখেন, পঞ্চাশ হাজার টাকার পণ্য বিক্রি করলে উৎপাদন বা বিক্রয় খরচ যদি চল্লিশ হাজার টাকা হয় তাহলে মুনাফা হবে দশ হাজার টাকা। আর যদি ষাট হাজার টাকা ক্ষতি হয়, ষাট হাজার টাকা, আর যদি খরচ ষাট হাজার টাকা হয় তাহলে কি হবে? ক্ষতি হবে দশ হাজার টাকা। এখন এই যে লাভ ক্ষতির যে হিসাবটা আমরা করলাম এখানে, এই এইগুলো বাদেও আপনার বা আমার যে চলতি সম্পদ, আমাদের যে দায়ের অনুপাত, চলতি সম্পদ এবং দায়, আমার যে সম্পদ আছে এবং আমার যে দায় দেনা আছে দুটার যে অনুপাত এবং আমার প্রতিষ্ঠানের মুনাফার যে হার, এগুলো কিন্তু হিসাব বিজ্ঞান তথ্য। তার মানে এক্সাম্পলের মাধ্যমে আমরা দেখলাম যে লাভ ক্ষতিটা হিসাব বিজ্ঞানের তথ্য, আমার চলতি সম্পদ হিসাব বিজ্ঞানের তথ্য, আমার যে দায়ের অনুপাত আছে সেটাও হিসাব বিজ্ঞানের তথ্য, মুনাফার যে হার সেটাও হিসাব বিজ্ঞানের তথ্য। আমরা কি এটা বুঝতে পারছি? চলতি সম্পদ কি, দায়ের অনুপাত কি, মুনাফার হার কি, এগুলো আমি একবার একটু বলে যাই। দেখেন চলতি সম্পদ, তা না হলে আমাদের এই প্যারাগ্রাফটা বুঝতে সমস্যা হবে যদি আমরা না বুঝি। চলতি সম্পদ হচ্ছে সেই সব সম্পদ যা আপনি নির্দিষ্ট একটা সময় বা একটা বছরের মধ্যে বা একটা আর্থিক চক্রের মধ্যে আপনি নগদে রূপান্তর করতে পারবেন, বিক্রি করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন, যে কোনো উপায়ে আপনি এটাকে হস্তান্তর করতে পারবেন, সেটাই হচ্ছে চলতি সম্পদ। ঠিক আছে, এগুলো কিন্তু স্বল্প মেয়াদী আর্থিক চাহিদা আপনাকে পূরণ করতে পারবে, দীর্ঘমেয়াদে না। প্রতিষ্ঠানের হাতে যে নগদ টাকা থাকে, যে ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা থাকে, সেটাও কিন্তু চলতি সম্পদ। আর এগুলোকে কিন্তু লিকুইড অর্থ বলা হয়। ঠিক আছে, আর একটা জিনিস চলতি সম্পদ মনে রাখবেন, সেটা আপনার, আপনি মনে করেন আমার কাছে টাকা পাবেন, এই টাকাটা যদি চিন্তা করেন যে না খুব শীঘ্রই চলে আসবে, দুই চার পাঁচ দিনের মধ্যে চলে আসবে বা আরো অল্প কিছু সময়ের মধ্যে চলে আসবে, তাহলে এটাও কিন্তু চলতি সম্পদ, কারণ এটা আপনি জানেন যে আপনি খুব শীঘ্রই পাচ্ছেন। ঠিক আছে, তার মানে আবার যে উৎপাদনের জন্য যে কাঁচামাল লাগে এগুলো কিন্তু চলতি সম্পদ। ঠিক আছে, তাহলে চলতি সম্পদ কি আমরা বুঝলাম। এবং দায়ের অনুপাতটা কি দেখেন, দায়ের অনুপাতটা একটা প্রতিষ্ঠানের মোট সম্পদের তুলনায়, আপনার যে মোট সম্পদ আছে, ঠিক আছে, সেই সম্পদের তুলনায় মোট যে দায় আছে বা দেনা আছে সেইটার যে অনুপাত সেটাকে দায়ের অনুপাত বলা হয়। ঠিক আছে, প্রতিষ্ঠানের কত শতাংশ সম্পদ ঋণ বা দায় দ্বারা অর্থায়িত হয়েছে, এটাও কিন্তু দায়ের অনুপাত বুঝতে এটাও লাগবে। ঠিক আছে, এটা একটা আর্থিক সূচক। এর মাধ্যমে আপনি কি বুঝতে পারবেন বলেন? দায়ের অনুপাতের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার প্রতিষ্ঠান কতটা ঝুঁকিতে আছে বা কতটা তার মুনাফার অংশ কতটা চলে যাবে। এই যে একটা আর্থিক ঝুঁকি, এটা আপনি মূল্যায়ন করতে পারবেন দায়ের অনুপাতের মাধ্যমে। ঠিক আছে, আচ্ছা, আর মুনাফার হারটা কি? আচ্ছা, মুনাফার হারটা হচ্ছে আপনার যে বিক্রয়ের যে আয়ের সেটার যে তুলনায় কত শতাংশ আপনার মুনাফা অর্জিত হচ্ছে, বিক্রয় করে আপনি যে আয়টা করলেন সেটার তুলনায় কত শতাংশ আপনার লাভ হয়েছে, সেটা হচ্ছে আর্থিক মুনাফার অনুপাত, মুনাফার হার। ঠিক আছে, আর মুনাফার হারের মাধ্যমে আপনি কি জানতে পারবেন? প্রতিষ্ঠানের লাভ জানতে পারবেন, কত পার্সেন্ট লাভ হলো সেটা আপনি জানতে পারবেন। ঠিক আছে, তাহলে আমরা এখানে তিনটা শব্দ আসলো, নতুন শব্দ, আমরা এটা বুঝতে পারলাম। নতুন না, আপনারা হয়তো অনেকেই জানেন, তারপরে এটা আমি একটু ক্লিয়ার করলাম। আচ্ছা, তাহলে হিসাব বিজ্ঞানের তথ্যটা কি, এটা আমরা ইনশাআল্লাহ পরীক্ষা আসলে পারবো। দুইটা প্যারাগ্রাফই লিখবেন। এরপর আমরা চলে যাই নেক্সট প্রশ্ন হচ্ছে হিসাব বিজ্ঞান তথ্যের ব্যবহারকারী কারা? হিসাব বিজ্ঞান তথ্যের ব্যবহারকারী কারা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখেন, হিসাব বিজ্ঞান তথ্য ব্যবসার বিভিন্ন পক্ষকে সিদ্ধান্ত গ্রহণ, পরিকল্পনা এবং মূল্যায়নে সহায়তা করে। ব্যবসার বিভিন্ন পক্ষকে সিদ্ধান্ত গ্রহণ করতে সহায়তা করে, পরিকল্পনা করতে সহায়তা করে, মূল্যায়নে সহায়তা করে। তথ্য ব্যবহারকারীদের মধ্যে অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় ধরনের ব্যক্তি এবং সংস্থা অন্তর্ভুক্ত থাকতে পারে। প্রশ্নটা কি ছিল ভাই? হিসাব বিজ্ঞান তথ্যের ব্যবহারকারী কারা? এখন এই ব্যবহারকারীর মধ্যে প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় পক্ষ থাকতে পারে। এবার আমরা দেখবো হিসাব বিজ্ঞান তথ্যের ব্যবহারকারী কারা। আটটা পয়েন্টস আছে, দেখেন আপনি জাস্ট পয়েন্টসটা বুঝতে পারলে ভিতরে কি লিখবেন সেটা নিজে বুঝতে পারবেন। দেখেন, হিসাব বিজ্ঞান তথ্য ব্যবহার করে কারা? এক নম্বরে ব্যবহার করে আপনি লিখবেন না জনসাধারণ ব্যবহার করে, এক নম্বরে কথা লিখবেন না। এক নম্বরে লিখবেন ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, দুই নম্বরে লিখবেন মালিক বা স্বত্বাধিকারীগণ। ব্যবস্থাপনা কর্তৃপক্ষ আর মালিক কিন্তু আলাদা। এক আপনার প্রতিষ্ঠানের আপনি মালিক, আপনি প্রতিষ্ঠানের ইনভেস্ট করছেন, মূল শেয়ার আপনার, ঠিক আছে, বেশিরভাগ শেয়ার আপনার, তাহলে আপনি মালিক বা স্বত্বাধিকারী হলে ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কারা? যারা আপনি নিয়োগ দিয়ে ব্যবস্থাপক যাদের রাখছেন তারা হচ্ছে ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। তার মানে হিসাব বিজ্ঞান তথ্যের প্রথম ব্যবহারকারী ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, দ্বিতীয় ব্যবহারকারী আপনি মালিক বা স্বত্বাধিকারীগণ, তিন নম্বর ব্যবহারকারী হচ্ছে সম্ভাব্য বিনিয়োগকারীগণ, যারা বিনিয়োগ করবে তারা কিন্তু তিন নম্বর ব্যবহারকারী হিসাব বিজ্ঞান তথ্যের। চার নম্বরে আছে কর নির্ধারণী সংস্থা, যারা কর নির্ধারণ করবে, সংস্থার মধ্যে কারা কারা আছে? সরকার আছে, ঠিক আছে। এর মধ্যে আছে আপনার কর আইনজীবী আছে, উনি কর বিষয়ে অনেকগুলো জিনিস দেখবেন। আপনার প্রতিষ্ঠানে যারা হিসাব বিজ্ঞানের কর অংশটা বের করবেন, কত পার্সেন্ট কর দিতে হবে, এই করের অংশটা যারা বের করবেন তারা এর তাদের এই তথ্যটা লাগবে। তার মানে আটটার মধ্যে প্রথম চারটা কি? ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, মালিক পক্ষ, সম্ভাব্য বিনিয়োগকারীগণ, কর নির্ধারণী সংস্থা, চারটা। আবার পড়ি, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, মালিক পক্ষ, কর নির্ধারণী সংস্থা, সম্ভাব্য বিনিয়োগকারীগণ, চারটা। পরের চারটা কি দেখেন, ঋণ দানকারী সংস্থা। হিসাব বিজ্ঞান তথ্য ব্যবহার করবে কারা? যারা ঋণ দিবে, আপনি যাদের কাছ থেকে ঋণ আনবেন, ব্যাংক, অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান। ছয় নম্বরে কি আছে? কর্মচারী এবং শ্রমিক সংঘ সমূহ। দেখেন শ্রমিক সংঘগুলো কিন্তু হিসাব বিজ্ঞান তথ্য ব্যবহার করে, আপনার প্রতিষ্ঠানের সমস্ত হিসাব কিন্তু ওদের ওরা নানাভাবে নেয়, আপনার কাছে হিসাব চায়। কর্মচারীরা কিন্তু জানে নানান ভাবে, কারণ তারা বিক্রয় উৎপাদনের সাথে জড়িত থাকে। কারণ এদেরকে কি করে, এরা বেতন, বোনাস, অন্যান্য সুযোগ সুবিধা দাবি দেওয়ার তথ্য হিসেবে এরা এগুলো ব্যবহার করার জন্য এদের কাছে তথ্যগুলো যায় বা এরা নেয়। এরপরে আছে কি সাত নম্বরে সরকার ও সরকারি সংস্থা। সরকার কিন্তু আপনার প্রতিষ্ঠানের হিসাব রাখে, অডিট করে, না রাখলে কিন্তু আপনার কাছ থেকে কত টাকা ট্যাক্স দিচ্ছেন, ভ্যাট দিচ্ছেন, এটা কিন্তু তারা বুঝতে পারবে না। কাজেই হিসাব তাদের লাগে, তারা রাখে, ঠিক আছে। আপনার অর্থনৈতিক অবস্থা, লভ্যাংশ, আপনার উপর আরোপ করা বিভিন্ন বিধি নিষেধের জন্য তাদেরকে এই তথ্যগুলো দিতে হবে বা তারা এগুলো নিবে। আট নম্বর হচ্ছে জনসাধারণ এবং বণিক সমিতি সমূহ। বিভিন্ন বণিক সমিতি মানে কি? বিভিন্ন ব্যবসায়িক সমিতি। এদের কাছে যেমন বিভিন্ন ব্যবসায়িক সমিতি বলতে বুঝতে পারছেন, বিজিএমইএ, তারপরে হচ্ছে এফবিসিসিআই, এইগুলো, এরকম যে ছোট বড় যে সংস্থাগুলো আছে এদের কাছে আপনার প্রতিষ্ঠানের হিসাব যায়, হিসাব তারা রাখে। এবং জনসাধারণ, আমরা কিন্তু বিভিন্ন কোম্পানির হিসাব আমরা চাইতে পারি, রাখতে পারি, কারণ আমরা ওই কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করি। কাজে আমাদের তথ্য অধিকার অনুযায়ী আমাদের যে কোনো প্রতিষ্ঠানের সেই তথ্যগুলো আমরা চাইতে পারি, যে তথ্যগুলো তার গোপনীয়তা লঙ্ঘন হবে না, ঠিক আছে, সে তথ্যগুলো আমরা চাইবো, আমরা জানতে পারি। কাজেই জনসাধারণের হিসাব বিজ্ঞান তথ্যের গুরুত্বপূর্ণ একটা ব্যবহারকারী। আমরা এই আটটা পয়েন্টস এর আটটাই দিব যদি আট মার্কে আসে, ঠিক আছে। তাহলে পয়েন্টগুলো একবার একটু মুখস্থ করি। দেখেন, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ, মালিক পক্ষ, সম্ভাব্য বিনিয়োগকারী, কর নির্ধারণী সংস্থা, চারটা গেল। পরের চারটা ছিল ঋণদানকারী সংস্থা, কর্মচারী আর শ্রমিক সংঘ, সরকার, সরকারি সংস্থা, জনসাধারণ, বণিক সমিতি। চাইলে পয়েন্টস বাড়াইতে চাইলে বণিক সমিতি আলাদা করে দিতে পারেন, ঠিক আছে। এই আর কি বিষয়টা। উপসংহারে কি আছে? হিসাব বিজ্ঞানের তথ্য বিভিন্ন ব্যবহারকারীকে নির্ভরযোগ্য আর্থিক এবং কার্যনির্বাহী তথ্য সরবরাহ করে, যা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট পক্ষের সঠিক সিদ্ধান্ত গ্রহণ এবং কার্যকর পরিচালনায় অপরিহার্য।
তাই তথ্যের সঠিকতা এবং সময় উপযোগিতা নিশ্চিত করাই হিসাব বিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব। ঠিক আছে, আর একটা প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো কিন্তু আলাদাভাবে আসতে পারে, আর যদি একসাথে আসে তাহলে আমরা প্রশ্নগুলো এখানে আটটা পয়েন্টস এর জায়গায় চারটা চারটা করে একটা প্রশ্ন লিখবো। ঠিক আছে, আর আলাদা করে আসলে আমরা আটটা আটটা করে দিব আট মার্কের ক্ষেত্রে। আচ্ছা, এবার দেখি আমরা কেন তারা এই তথ্য ব্যবহার করেন। হিসাব বিজ্ঞান তথ্যের ব্যবহারকারীরা বিভিন্ন কারণে হিসাব বিজ্ঞান তথ্য ব্যবহার করেন। এর প্রধান কারণ কি? সঠিক এবং প্রামাণিক আর্থিক তথ্যের মাধ্যমে। সঠিক এবং প্রামাণিক আর্থিক তথ্যের মাধ্যমে তারা ব্যবসা এবং প্রতিষ্ঠানের অর্থনৈতিক অবস্থা, কার্যকারিতা এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে সঠিক ধারণা লাভ করতে চান, এই কারণে তারা ব্যবহার করেন। নিচে প্রধান কয়েকটি কারণ সংক্ষেপে আমরা এখানে আলোচনা করছি। দেখেন, সংক্ষেপে আলোচনা করবো আটটা পয়েন্টস। সঠিক সিদ্ধান্ত গ্রহণ, কেন তারা এ তথ্য ব্যবহার করেন, কারা হিসাব বিজ্ঞান তথ্যের ব্যবহারকারীরা কেন ব্যবহার করেন? প্রথম হচ্ছে সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে। দুই নম্বর হচ্ছে আর্থিক স্বচ্ছতা এবং নিয়ন্ত্রণ। আপনার আর্থিক স্বচ্ছতা সব প্রকার দুর্নীতি অপচয় রোধ করার জন্য এবং আর্থিক ব্যবস্থার উপর নিয়ন্ত্রণ আরোপ করার জন্য আপনাকে হিসাব বিজ্ঞান তথ্য জানতে হবে, সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য জানতে হবে। বিনিয়োগের মূল্যায়ন, বিনিয়োগ করবেন কি করবেন না, ঝুঁকি আছে কি আছে না, ভবিষ্যৎ কি হতে পারে, এটার জন্য জানতে হবে। কর নির্ধারণ এবং আইনি বাধ্যবাধকতা পূরণ, বিভিন্ন কর নির্ধারণ এবং আইনি যে বাধ্যবাধকতা আছে সেটা পূরণ করার জন্য আপনাকে হিসাব বিজ্ঞান তথ্য ব্যবহার করা লাগে, এই কারণে আমরা ব্যবহার করি। প্রথম চারটা আবার কি, আবার একটু পড়ে দেখেন। একটা হচ্ছে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য, আর্থিক স্বচ্ছতা এবং নিয়ন্ত্রণের জন্য, কর এবং অন্যান্য আইনি বাধ্যবাধকতা পূরণের জন্য, আর হচ্ছে বিনিয়োগের মূল্যায়নের জন্য, চারটা। এরপরে পরের চারটা কি দেখেন, ঋণ গ্রহণ এবং প্রদানের সুবিধা। ঋণ গ্রহণ এবং প্রদানের সুবিধা, আপনি ঋণ নিবেন কিনা অথবা ঋণ প্রদান আপনাকে করা যাবে কিনা, এই বিষয়টা বোঝার জন্য হিসাব বিজ্ঞান তথ্য ব্যবহার করা হয়। আরেকটা হচ্ছে কর্মচারী এবং শ্রমিকদের অধিকার রক্ষা। কর্মচারী এবং শ্রমিকরা তাদের যে অধিকার আছে সেই অধিকারটা রক্ষা করা গেল কিনা, রক্ষা করা হচ্ছে কিনা, বেতন বোনাস ঠিক মতো দেওয়া হচ্ছে কিনা, কম দেওয়া হচ্ছে কিনা, এই বিষয়গুলো জানতে হিসাব বিজ্ঞান তথ্য ব্যবহার করা হয়। আচ্ছা, এরপরে সাধারণ জনগণের বিশ্বাস অর্জন। ব্যবসার স্বচ্ছতা এবং বিশ্বস্ততা নিশ্চিত করতে জনগণ হিসাব বিজ্ঞানের তথ্য থেকে প্রতিষ্ঠান সম্পর্কে বিশ্বাস গড়ে তোলে। এই প্রতিষ্ঠান আসলেই কি উঠে যাবে কিনা, আসলে এই প্রতিষ্ঠানের পণ্য ভালো কিনা, এগুলো কিন্তু ব্যবহার করার ক্ষেত্রে আমাদের কিন্তু প্রতিষ্ঠানের আর্থিক সক্ষমতা, প্রতিষ্ঠানের এই বিষয়গুলো আমরা ধারণা নেই, আমরা হয়তো সরাসরি জানতে না চাইলেও আমাদের ধারণা নিতে হবে। ঠিক আছে। এরপর হচ্ছে বাজার এবং প্রতিযোগিতামূলক বিশ্লেষণ। বাজারের অবস্থা কেমন, প্রতিযোগীদের আর্থিক অবস্থা কেমন, তারা কি কি প্রোডাক্ট আনতে পারে, ঠিক আছে। এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণের জন্য হিসাব বিজ্ঞান তথ্য প্রতিযোগীরা ব্যবহার করে। ঠিক আছে। তাহলে আমরা এবার আটটা পয়েন্টস আবার দেখি। দেখেন, সঠিক সিদ্ধান্ত গ্রহণ, আর্থিক স্বচ্ছতা নিয়ন্ত্রণ, বিনিয়োগের মূল্যায়ন, কর নির্ধারণ এবং আইনি বাধ্যবাধকতা পূরণ, চারটা। পরের চারটা কি? ঋণ গ্রহণ এবং প্রদান, কর্মচারী শ্রমিকদের অধিকার রক্ষা। দেখেন কর ঋণ দুইটা মনে রাখেন, কর ঋণ, বিনিয়োগ, সঠিক সিদ্ধান্ত গ্রহণ, আর্থিক স্বচ্ছতা এবং নিয়ন্ত্রণ, আর্থিক নিয়ন্ত্রণ, দুটো কিন্তু আলাদা বিষয়, একসাথে লিখছে আলাদা লিখতে পারেন। কর্মচারী এবং শ্রমিকদের অধিকার রক্ষা, লাস্ট দুইটা হচ্ছে বাজার এবং প্রতিযোগিতা বিশ্লেষণ, সাধারণ জনগণের বিশ্বাস অর্জন। এই আটটা একটু ভালো করে চিন্তা করে পড়লে আপনি পাঁচ ছটা এমনিতেই মনে আসবে। হিসাব বিজ্ঞান তথ্য ব্যবহারকারীরা সঠিক, নির্ভরযোগ্য এবং সময়োপযোগী তথ্য পেয়ে তাদের নিজ নিজ স্বার্থে যুক্তিযুক্ত সচেতন সিদ্ধান্ত গ্রহণের জন্য তথ্য ব্যবহার করে থাকেন। তাহলে আমরা শুধুমাত্র এই অধ্যায় দশটা প্রশ্ন আছে, দশটার আমরা নয়টাই পড়ে ফেলছি, শুধু একটা প্রশ্ন পড়ি নেই, হিসাব বিজ্ঞান তথ্যের গুণাবলী পড়ি নেই, এটা ওয়ান স্টার বিধায় আমরা পড়ি নেই, ঠিক আছে। তবে দ্বিতীয় অধ্যায়ে আমরা কি কি পড়বো জানেন? এখানে দশটা আছে, দশটা থাকুক, কিন্তু আমরা পড়বো one star, sorry double star এবং ট্রিপল স্টার গুলো পড়বো, ঠিক আছে। আর একটা জিনিস সেটা হচ্ছে এখানে যেহেতু হিসাব বিজ্ঞানের অঙ্ক আছে, ঠিক আছে, অঙ্কগুলো অনেক সময় যারা সময়ের অভাবে করতে পারবেন না, কারণ অনেক সময় লাগে, তিন ঘন্টার মধ্যে থিওরি লিখে আবার অঙ্ক লিখে ওই পরিসংখ্যানের মতন আপনার সময়ের অভাব দেখা দিতে পারে যারা ফুল অ্যান্সার করবেন। তাই তাদের জন্য যারা আবার যারা অঙ্ক অনেকে আছেন অঙ্ক হিসাব বিজ্ঞান কখনো করেন নাই, সম্পূর্ণ নতুন হিসাব বিজ্ঞান ব্যাকগ্রাউন্ড, হিসাব বিজ্ঞান আসছেন, হিসাব বিজ্ঞান ব্যাকগ্রাউন্ডের না, ঠিক আছে, তাদের ক্ষেত্রে একটা কথা হচ্ছে তারা যদি শুধুমাত্র থিওরি পড়েন, সংজ্ঞা, প্রকারভেদ, কার্যাবলী এগুলো পড়েন, তাহলে তারা মানে হিসাব বিজ্ঞান ছাড়াই তারা ভালো রেজাল্ট করতে পারবেন বা পাশ করতে পারবেন, ঠিক আছে। সেটা যদি চান তাহলে কিন্তু বেশি বেশি করে এই প্রশ্নগুলো করতে হবে। আর একটা সুবিধা হচ্ছে অধ্যায় আছে আটটা, আটটা অধ্যায় থেকে আপনি যদি ছয়টা অধ্যায় ভালো করে পড়েন তাহলে ছয় সেট প্রশ্ন নিশ্চিতভাবে কমন পড়তেছে, ঠিক আছে। এই হলো বিষয়টা। তো আজকে আমাদের প্রথম অধ্যায় শেষ হলো, আমরা দ্বিতীয় অধ্যায় ধরবো। দ্বিতীয় অধ্যায় কি আজকেই একটা প্রশ্ন পড়বো নাকি কালকে পড়বো বলেন?
পড়েন, একটা পড়েন, একটা প্রশ্ন পড়েন, একটা প্রশ্ন পড়েন।
ঠিক আছে, তাহলে আমরা একটা প্রশ্ন পড়ি। এখানে সেই প্রশ্নটা হচ্ছে সুনাম বলতে কি বোঝায়? দেখি এটা সাজেশনে কত নাম্বারে আছে, এটা এটা ইম্পর্টেন্ট কিনা আমরা একটু দেখে আসি। হ্যাঁ, সুনাম বলতে কি বোঝায়, এটা ট্রিপল স্টার, এই প্রশ্নটা আমরা পড়বো। সুনাম, ডেফিনেশন অফ গুডউইল, গুডউইলের সংজ্ঞাটা কি দেখেন। সুনাম হলো কারবার প্রতিষ্ঠানের একটি অস্পর্শনীয় সম্পত্তি। বুঝতে পারছেন? কারবার প্রতিষ্ঠানের অস্পর্শনীয় সম্পত্তি হচ্ছে সুনাম। এখন অস্পর্শনীয় সম্পত্তিটা কি বা আনটাচেবল প্রপার্টিটা কি? কারবার তো আমরা বুঝতে পারছি, ব্যবসার লেনদেন বা বাণিজ্য, এটা হচ্ছে কারবার। আর অস্পর্শনীয় সম্পত্তি হচ্ছে সেই সকল সম্পত্তি যা আইনগতভাবে বা চুক্তির মাধ্যমে বিক্রয়, হস্তান্তর বা বন্ধক যোগ্য নয়, অর্থাৎ যাকে অন্য কাউকে দেওয়া, বিক্রি করা বা হস্তান্তর করা কোনোভাবেই বৈধ নয়, ঠিক আছে।
তবে এই অস্পর্শনীয় শব্দটির যে বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন রকম পরিবর্তন হতে পারে, আমি যেটা বলছি সংজ্ঞা, এটা হয়তো প্র্যাকটিক্যালি চেঞ্জ হতে পারে, ঠিক আছে। তা আমি যেটা বললাম এটা আমার মতো করে বোঝানোর চেষ্টা করলাম, এটা হচ্ছে অস্পর্শনীয় সম্পত্তি। এবার অতি মুনাফা অর্জনের ক্ষমতাই হলো ব্যবসায়ের সুনাম। প্রথম বাক্যটা আপনারা বুঝলেন, দ্বিতীয় বাক্যটা ছিল কি, অতি মুনাফা অর্জনের ক্ষমতাই হলো ব্যবসায়ের সুনাম, মানে আপনি অতি মুনাফা অর্জন করতে পারবেন কিনা সেটাই হচ্ছে ব্যবসায়ের সুনাম। এখন অতি মুনাফাটা কি এটা একটু বুঝি। অতি মুনাফা হচ্ছে স্বাভাবিক বা ন্যায্য যে মুনাফা যেটা আপনি পাচ্ছেন পাবেন, তার তুলনায় যদি অস্বাভাবিকভাবে মুনাফা বাড়ে তাহলে হচ্ছে অতি মুনাফা। এখন এই অতি মুনাফাটা কি সবসময় ভালো? না, সবসময় ভালো না, এটা কিন্তু নেতিবাচক। আমরা কিন্তু অতি মুনাফা বলতে বুঝি যে দাম বাড়াচ্ছে, বেশি নিচ্ছে আমার কাছ থেকে। তবে মাঝে মধ্যে অতি মুনাফাটা স্বাভাবিক কারণেও হতে পারে, তখন কিন্তু সেটা অনৈতিক না। যেমন আপনার কোনো কারণে চাহিদা বেড়ে গেছে, আপনাকে কাস্টমার এমনিতেই দাম বেশি দিয়ে নিচ্ছে, এরকম হয় অনেক সময়। অথবা দেখা যায় যে আপনার কোনো প্রতিযোগী নাই, ঠিক আছে, মুদ্রাস্ফীতি বাড়ছে, মানুষ এমনিতেই কেনার প্রতি আগ্রহ, তখন অতি মুনাফা হতে পারে। বা উৎপাদন বাড়ছে, আপনি সস্তায় উৎপাদন করতে পারতেছেন, মুনাফাটা এমনিতেই হচ্ছে তখন, ঠিক আছে, আগের মূল্যে, এই কারণে অতি মুনাফা সৃষ্টি হতে পারে। আচ্ছা, এবার আমরা দেখি প্রতিষ্ঠানের সেবার উৎকর্ষতা, গুণাগুণ, সুবিধাজনক অবস্থান, মালিক এবং পরিচালকের কর্মক্ষমতা, ব্যক্তিগত সুখ্যাতি, সুন্দর ব্যবহার, সুন্দর কর্মপরিবেশ ইত্যাদির বিনিময়ে ব্যবসার ক্রেতা বিক্রেতা ও ও মুনাফার পরিমাণ বৃদ্ধি পায় এবং ব্যবসা প্রতিষ্ঠান জনগণের নিকট আস্থাভাজন হয়। আমরা প্রথম তিনটা বাক্য কি কি পড়লাম আবার একটু রিভিউ দেই। দেখেন, সুনাম হলো কারবার প্রতিষ্ঠানের একটি অস্পর্শনীয় সম্পত্তি, অতি মুনাফা অর্জনের ক্ষমতাকে সুনাম বলা হয়। এখন তৃতীয় বাক্যে কি আছে দেখেন, প্রতিষ্ঠানের সেবার উৎকর্ষতা, গুণাগুণ, সুবিধাজনক অবস্থান, মালিক ও পরিচালকের কর্মক্ষমতা, ব্যক্তিগত সুখ্যাতি, সুন্দর ব্যবহার, সুন্দর কর্মপরিবেশ, এই যে যা যা আছে এখান থেকে যে কটা পারেন সে কটা দিলেন। দেওয়ার পরে লিখবেন এগুলোর বিনিময়ে ব্যবসার ক্রেতা বিক্রয় এবং মুনাফার পরিমাণ ইত্যাদি বাড়ে, তেমনি ব্যবসার সুনামও বাড়ে। লাস্টে বলবেন মোট কথা হলো, যখন প্রতিষ্ঠানের স্বাভাবিক মুনাফা অপেক্ষা অধিক মুনাফা অর্জনের সামর্থ্য হয় তখন এই মুনাফা অর্জনের ক্ষমতাই হলো প্রতিষ্ঠানের সুনাম। এখন তিন মার্কে আসলে এখানে আছে কিন্তু চারটা বাক্য, মাঝে একটা বাক্য বড় আর প্রথম দুইটা আর শেষের একটা বাক্য ছোট। আপনি ছোট তিনটা বাক্য মনে রাখেন, মাঝের বড় বাক্যটাকে ছোট করেন, তাহলেই কিন্তু পুরোটাই হয়ে গেল সুনামের সংজ্ঞা। ঠিক আছে, এরপরে আমরা চলে যাই সুনাম মূল্যায়নের প্রয়োজনীয়তা। সংজ্ঞা যদি আসে, সংজ্ঞা দেওয়ার পরে আলাদা করে ভূমিকার প্রয়োজন নাই। আলাদা করে ভূমিকা দিছি কেন? যদি সংজ্ঞা না আসে, সুনাম মূল্যায়নের প্রয়োজনীয়তা আসে, তখন আপনি ভূমিকা দিয়ে শুরু করবেন। ভূমিকাটা হচ্ছে সুনামটা কি সেটার একটা বিবরণ থাকবে ভূমিকায়। সংজ্ঞা দিলে আর এই ভূমিকা দিবেন না, কেটে দিবেন তখন।
ঠিক আছে, এবার দেখেন আমরা সুনাম মূল্যায়নের প্রয়োজনীয়তা দেখি। এখানে প্রয়োজনীয়তা আছে পাঁচটা। ঠিক আছে, আমরা এই পাঁচটা প্রয়োজনীয়তাকে আমরা পড়বো। দেখেন, কোম্পানি অধিগ্রহণের সময় যখন একটি কোম্পানি আরেকটি কোম্পানিকে ক্রয় করে তখন ক্রয় মূল্য নির্ধারণের ক্ষেত্রে কোম্পানির দৃশ্যমান সম্পদের পাশাপাশি সুনামের মূল্য নির্ধারণ করা প্রয়োজন হয়। বাক্যগুলো বুঝে বুঝে পড়েন, আপনি যা আছে তাই লিখতে পারবেন। এটি প্রতিষ্ঠানের অতিরিক্ত বাজার মূল্য নিরূপণের সহায়ক হয়। ঠিক আছে, প্রথম বাক্যটাই যথেষ্ট, প্রথম বাক্যটাই বড় বাক্যটা দিলেই হয়ে যাবে। তার মানে যখন একটা কোম্পানি আরেকটা কোম্পানিকে ক্রয় করে তখন ক্রয় মূল্য নির্ধারণের ক্ষেত্রে কোম্পানির দৃশ্যমান সম্পদের পাশাপাশি সুনাম সুনামের মূল্য নির্ধারণ করা প্রয়োজন হয়। এবার দুই নম্বরে দেখি আমরা কোম্পানির একীভবনের সময়, একাধিক কোম্পানির একত্রীকরণ বা একীভবনের সময় প্রত্যেক প্রতিষ্ঠানের সুনামের মূল্য নির্ধারণ জরুরি, যাতে একীভবনের পর অংশীদারদের মধ্যে লাভের ন্যায্য বন্টন সম্ভব হয়। আপনার প্রতিষ্ঠান অনেক সুনামের অধিকারী, আপনার প্রতিষ্ঠানের পণ্য অনেক ভালো চলে, আমার প্রতিষ্ঠানের সুনাম নাই, খারাপ চলে। এখন এটার তো তাহলে তো এই যখন মার্জ করব তখন কিন্তু এটার মূল্য আছে সুনামেরটা, ঠিক না? তাহলে সুনামের প্রয়োজনীয়তা দেখা দিবে কখন? কোম্পানি অধিগ্রহণের সময় আপনি আমার একটা কোম্পানি কিনবেন, সুনাম থাকলেই কিনবেন বেশি দামে। সুনামের কারণে আমরা জানি অনেক ছোট কোম্পানি কিন্তু অনেক বেশি দামে বিক্রি হয়। কোম্পানির একীভবনের সময় লাগবে। তিন নম্বর হচ্ছে শেয়ার বাজারে তালিকাভুক্ত না থাকলে, এটা কি দেখি দেখেন, যেসব কোম্পানি শেয়ার বাজারের মূল্যে তালিকাভুক্ত নয় বা লিস্টেড না, তাদের প্রকৃত আর্থিক মূল্য নিরূপণের জন্য কর নির্ধারণ, মুনাফা মূল্যায়ন ইত্যাদি কাজে। আবার পড়ি দেখেন, যেসব কোম্পানি শেয়ার বাজারে তালিকাভুক্ত না তাদের প্রকৃত মূল্যটা আপনি কেমনে বুঝবেন? সেটা নির্ধারণের জন্য কর নির্ধারণ, মুনাফা মূল্যায়ন ইত্যাদি কাজে সুনাম মূল্যায়ন আবশ্যক। সেই যে লিস্টেড কোম্পানি বাদে যেসব কোম্পানি আছে তাদের কর কিভাবে নির্ধারণ করবে, তাদের মুনাফা মূল্যায়ন কিভাবে করবে, সেই কাজে সুনাম মূল্যায়নটা লাগবে। এই জন্য আমাদের শেয়ার বাজারে তালিকাভুক্ত না থাকলে তখন সুনামের প্রয়োজনীয়তা দেখা দেয়। চার নম্বর আছে অবলোপনকৃত সুনাম পুনঃলিপিবদ্ধকরণের ক্ষেত্রে। ঠিক আছে, বুঝতে পারছেন? এবার আমরা যদি দেখি অবলোপনকৃত সুনামটা কি। অবলোপনকৃত সুনাম হচ্ছে সেই সুনাম যেটা আপনার প্রতিষ্ঠানের হিসাবপত্রে যে সুনামটা আছে, ঠিক আছে, সেইখান থেকে হ্রাস পেয়ে একবারে সম্পূর্ণরূপে যদি অবলোপন হয় বা বাতিল হয়ে যায়, লোপ পায়, তখন তাকে অবলোপনকৃত সুনাম বলা হয়। ঠিক আছে, যখন কোনো কোম্পানির সুনামের হিসাব একবারে মূল্যহীন হয়ে যাবে, ব্যবহার করার কোনো সুযোগ থাকবে না, তখন সেটাকে আমরা লোপ পাইছে বা অবলোপন হয়েছে এটা আমরা ধরে নিব। ঠিক আছে, তখন সেই সুনামটাকে আপনি বলবেন অবলোপনকৃত সুনাম। ক্লিয়ার? এই সুনাম পুনঃলিপিবদ্ধকরণের ক্ষেত্রে আপনার কি লাগবে? সুনাম মূল্যায়নের প্রয়োজনীয়তা দেখা দিবে। আমরা একটু পড়ি, যদি পূর্বে অবলোপনকৃত সুনাম পুনরায় হিসাবের বইতে লিপিবদ্ধ করার প্রয়োজন হয়, যেটা হারিয়ে গেছে যে সুনামটা আগে ছিল সেটা যদি পুনরায় হিসাবের বইতে লিপিবদ্ধ করার প্রয়োজন হয়, তবে সঠিক মূল্য নির্ধারণ আবশ্যক হয়ে পড়ে। হারাই গেছে সুনামটা, নাই, ক্ষয় হয়ে গেছে, এখন তাহলে নতুন করে লিপিবদ্ধ করবেন, তাহলে সুনাম কি আছে, কি পরিমাণ আছে, এটার জন্য সুনাম মূল্যায়ন করার দরকার হবে। এবার পাঁচ নম্বর আছে নতুন অংশীদারের আগমন। দেখেন, যখন কোনো নতুন অংশীদার ব্যবসায় প্রবেশ করে তখন পূর্বের অংশীদাররা যে সুনামের ভিত্তিতে প্রতিষ্ঠান পরিচালনা করেছেন, ভালো করে বুঝেন, নতুন অংশীদার ব্যবসায় আসলো, পূর্বের অংশীদাররা যে সুনামের ভিত্তিতে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করেছেন তার যথাযথ মূল্য নির্ধারণ করার পরেই অংশীদারদের মধ্যে লভ্যাংশ এবং মূলধনের বন্টনের সুষ্ঠু ব্যবস্থাপনা করা হয়। ঠিক আছে, আপনি আসলেন, আপনার সুনাম তো নাই, আমার আগের অংশীদারদের সুনাম বেশি ছিল। সুনাম তো শুধু কোম্পানির না, অংশীদারদের, ম্যানেজমেন্ট, মালিক পক্ষেরও সুনাম থাকে, তাদের সুনামের ভিত্তিতেও প্রতিষ্ঠান সুনাম পায়। তাহলে অংশীদারদের মধ্যে লভ্যাংশ এবং মূলধনের যে বন্টনটা করব সেটা তো আমার আগের সুনাম পরের সুনাম ক্যালকুলেশন করে হবে। তার মানে নতুন অংশীদারদের আগমনের ফলে আমার সুনাম মূল্যায়নের প্রয়োজন দেখা দিবে। এই পাঁচটা দিলেই যথেষ্ট। ঠিক আছে, উপসংহারটা কি? সুনাম মূল্যায়ন শুধুমাত্র হিসাবগত প্রয়োজন নয়, বরং একটি প্রতিষ্ঠানের আর্থিক মূল্য, দক্ষতা এবং সম্ভাবনা প্রকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই প্রয়োজন অনুসারে সুনাম নিরূপণ সময়োপযোগী ও অপরিহার্য। ক্লিয়ার? এবার আমরা পরের অনেক প্রশ্ন আছে, আমরা ইনশাল্লাহ সেগুলো সেগুলো আমরা পড়বো। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত। শুনেন, আমাদের পরীক্ষা চলে আসছে, আমরা যে গতিতে পড়তেছি মোটামুটি না পড়ার থেকে ভালো। ঠিক আছে, কারণ এই দুই মাস তো আমি নিজেই পড়ি নাই, তো আমি পড়ছি বলতে কি আমি নোট তৈরি করা শুরু করছি, কিন্তু আমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার মাঝে যে বন্ধ পাইতাম, পড়তে পড়তে ভালো লাগতো না, তখন কিন্তু সেকেন্ড সেমিস্টারে কাজ করতাম। এই দুইটা শেষ করছি, কার্য ব্যবস্থাপনার এইটা কার্য ব্যবস্থাপনার একটা পরিপূর্ণ বই প্লাস হ্যান্ড নোট বলতে পারেন লিখে ফেলছি। আমাদের নতুন কোনো বাড়তি কোনো বইয়ের কোনো প্রয়োজন নাই, কোনো অন্য লেখকের প্রয়োজন নাই। যারা আমার কাছে নোট নিছেন এটার উপর বিশ্বাস রাখতে পারেন ইনশাল্লাহ। এই দুটা নোট অক্ষরে অক্ষরে মিলাইয়ে মিলাইয়ে হিসাব করে সুন্দর করে তৈরি করছি। ফার্স্ট সেমিস্টারের থেকেও বেশি পরিশ্রম গেছে দুটার পিছনে। ঠিক আছে, বাকি তিনটা এটা করব আমরা ইনশাল্লাহ। যে নোটটা তৈরি হয়েছে সেই নোটের আলোকে আমরা প্রতিদিন অনলাইন ক্লাস গ্রুপ স্টাডি করব। ঠিক আছে, আচ্ছা, ওকে, তাহলে আমাদের এই পর্যন্ত থাক। আমরা আরো একটু বেশি বেশি পড়বো, রবি মঙ্গলেও পড়বো যদি আমাদের পরীক্ষা চলে আসে। পরীক্ষা বেশি দিন নাই, কারণ মোতাহার স্যার বলছেন আহ দুই মাস পরে পরীক্ষা, এটা বলছেন আরো এক মাস আগে বলছেন। তার মানে পরে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট দেবার পরে, ঠিক আছে, রেজাল্ট ওই যে মূল্যায়ন টুল্যায়ন এগুলো তো আলাদা বিষয়, আমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষাটা শুরু হয়ে যাবে। ফার্স্ট সেমিস্টার রেজাল্ট দেওয়ার পরে বোধহয় পনেরো দিন বিশ দিন পরেই রুটিন, রুটিন দেওয়ার পরেই পনেরো দিন পরে পরীক্ষা, আর ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট বোধ হয় পনেরো বিশ দিনও নাই। ঠিক আছে, এইটাই আর কি। তাহলে আমাদের পড়াশোনার একটু গতি বাড়াইতে হবে। ঠিক আছে, সবাই আমরা পড়বো ইনশাল্লাহ। যে সাজেশন তৈরি করছি সাজেশন অনুযায়ী আমাদের ওএসজি তে আমরা পড়বো ইনশাল্লাহ, আর এগুলো কমন পড়বে আশা করি। অনেক ঘাটাঘাটি করে তৈরি করছি। ঠিক আছে, এই পর্যন্তই, কেউ কিছু না বললে রেখে দিব।
ঠিক আছে, thank you ভাইয়া।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম মুজাহিদ ভাই।
ঠিক আছে। জি জি সাইফুল ভাই, আপনাকে আমি ওই ইয়া দিয়ে দেবো, পরিসংখ্যান, পরিসংখ্যানের সেকেন্ড পার্ট আপনি বোধহয় আমাকে বলছিলেন, আমি ভুলে গেছিলাম, কিন্তু ঘটনা হয়েছে যে বোধহয় আজকে রাত্রেও পারবো না, ইনশাল্লাহ কালকে দিয়ে দেবো, ঠিক আছে? মানে আমার হোয়াটসঅ্যাপটা আনইনস্টল হয়ে গেছে ল্যাপটপ থেকে, ওইটা ইয়া করলে, অ্যাক্টিভ করলে, ইনস্টল করলে পরে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, জি আসসালামু আলাইকুম।